এক স্মৃতি হইল 7 বছর বয়স কালীগঞ্জের ওদিকে ফ্লাড হইছে, পানি আর এই পরিমাণ নৌকা ডুবে গেছে। আবার ওয়ালিদ সাহেবে 70 হাত দূর যে ছোট বাচ্চা তিনজন আছেন, গিয়া নাও বাইছে, তাই গোলা দরিয়া পথ বাঁচি গেলাম। আর একটা হইল গিলা চড়ার থাকি নৌকায় সাপ তুলা রওনা হয়েছেন, আখালুকি আবার হইয়া বর্ণি তাইতা এটা মানুষ নাই এখন। ই পরিমাণ তুফান আইছে, কোনো কিছু নাওয়ার মাল আছে 6-7টা ডুবি গেছে। আমরা ইজল গাছের তলে কোনো ইয়ে করছি, কেরামত দেখলাম যে পানি ভিতরে দিয়ে আমাইও গেছে। এর মাঝে কাজী আজম আলী সাহেব আসলাম, আল্লাহ আমারে বাঁচাইলা। বাঁচানির বাদে তো আইলাম, দূরই থাকি দেখি বর্ণির ইবাজুর যে আওর সারা খালি লেন্টনে পড়া। এই সময় তো আর ইয়ে আসিল না, খালি লেন্টন লইয়া মানুষ পানির মাঝে, অত পানির মাঝে পর্যন্ত অত পানি কিতে হয়েছে বলে আমরা সাবন নৌকা ডুবে গেছে। ই মায়া গেছে কি মানুষ যখন দেওয়া নয় এখান দিলা, যখন দেখছ একজনের জায়গাত গরু নিয়ে একটা মানে নিয়েছে, এটা মানুষ এখন নাই মনে করে। এই যে মহব্বত আমার পীর মুর্শিদের লগে এই গ্রামের এই এলাকার আজকের নয় বহু আগর তাই নৌকায় সফর করিয়া আখালুকি পার হইয়া আইচা। এখনো পর্যন্ত বাল্য স্মৃতির মাঝে অনেক স্মৃতি আছে, এর মাঝে ও একটাও যে অনেক জায়গাতে বোধ করছি যে আমরা গিলা চলাতে খিলা রওনা হইলাম, নৌকা ডুবে যেতে আসিল আল্লাহ আমরা। আর ইনো দেখি খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, যে শত শত মানুষ লেন্টন লইয়া পানির মধ্যে লামি গেছে নাকি আমরা চা পাই না, গরু শূন্য করছে। আল্লাহ এই জায়গার খালিস মহব্বত আকায়েদ দিয়ে আবাদ রাখুকা, আপনারা খেদমতরে কবুল ফরমুকা। যারা গেছেন কি তারা লাগে দোয়া করতা। তোরা ফাতেহা আমার লোক একবার পড়ো, দিল দিয়া পড়তে পারলে আকা মৌলা সরওয়ারে কায়নাত ইসলামে এই সূরা সম্পর্কে ফরমাইছেন শিফা উম্মিন কুল্লি দায়, সকল বেমারের দায়। তিব্বে নবী এক সাবজেক্ট আছে যে হুজুর পাক থাকি যে দোয়াই সাবিত আছে, প্রত্যেকে উল্লেখ যে পয়লা সুরে ফাতেহা দি দোয়াই করি শিফা মিন কুল্লি দা। বেজুইত করে সুরে ফাতেহা পড়িয়া পানি খাইলেও জানো আরাম পাওয়া যায়। এই সুরার আরো লকব হল সাবুল মাসানি আজম সুরবিল কোরআন উম্মুল কিতাব ফাতিহাতুল কিতাব, একবার পড়িলেই মন।
আউযু, আমার লগে পড়ইন জানি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. এক দুরূদ শরীফ বড় মুতাবাররক, সাদাত অকলে পড়ইন, একটা খেয়াল করলে কলবর মধ্যে যত পরেশানি আছে, জ্বালা আছে, এটা নিবারণ হয়, চকুর মাঝে জ্যোতি আয়, বেমারও শিফা হয়। অনেক বছর আগে সৈয়দ আলভী রহমতুল্লাহ আলাইহির মহফিলো বহুত দূরে বই রইছি, বড় ইশক মহব্বতের সাথে এই দুরূদ তাইন পড়িলা।
اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها। আল্লাহ, যে মুমিনের মনের মধ্যে যে যন্ত্রণা আছে, দূর করিয়া শান্তি এনে। وعافية الأبدان وشفائها। ইয়া আল্লাহ, তনের বেমার, মনের বেমার, আওলাদের বেমার, চিন্তার বেমার, রহমতে আলম সাল্লামের উসিলায় জিসমানি রুহানি তামাম বিমার শিফা এনায়েত ফরমা। ونور الأبصار وضيائها। জীবন অন্ধকারে প্রায় শেষ হয়ে গেল, পাক মদিনার দুয়ার খুলে দাও, নয়নে আলো দাও, ছায়া দাও, মায়া দাও। وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. اللهم صل على بدر التمام. اللهم صل على نور الظلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على الشفيع في جميع الأنام. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. এখানেও কিছু বিপন্ন মানুষের সদকা খয়রাত হইছে। আল্লাহ আমার খুলুসিয়তের সাথে দোয়া করতাম যে আল্লাহ একটা রব্বে করিমে কবুল ফরমাইয়া সদকা করনেওয়ালার দুনিয়া আখিরাতের মুশকিলাত রে আসান করি দেখো। কিন্তু দেখলাম ইগুরের লইয়া আমার সবসময় চলা বসা, যে রহমতে আলম সাহেব ফরমাইছেন, আসাই আলাল আরমালাতে ওয়াল মিসকিনা ওয়াল আরমিলা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, যে বিধবা এবং মিসকিনের জন্য চেষ্টা করে সে আল্লাহর পথে জিহাদকারীর মতো। আও কাল্লাযী ইয়াসুমুন নাহার, সমস্ত দিন যে নফল রোজা রাখেন, সমস্ত রাত ইবাদত করেন। রাওয়াহুল বুখারী। কোশিশ যেটা করছেন আল্লাহ কবুল ফরমাক, আর আরও বিপন্ন মানুষের খিদমত করার আপনারা আল্লাহ তৌফিক এনায়েত ফরমাক। বাল্য স্মৃতির স্মরণ করার মাঝে বহুত ফায়দা আছে। কোনো স্মৃতি আছে এটা ভুলি যাওয়া কি ভালো। শৈশবে যে মায়ের কোলে বসে পূর্ণিমার চাঁদ দেখেছিলাম শবে বরাতে, আজকে তিনি কোথায়? যেমন ঘর ছিল তেমনই আছে, চাঁদের আলো যেন খুঁজতেছে সেই দুঃখিনী মা কোথায় গেল? তিনি চলে গেছেন কবরে। আমরা যেন আমাদের মা বাবাকে না ভুলি, সেই শৈশব স্মৃতিকে আমরা স্মরণ করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা মাই বাবা আজকে কবর গেছে, গরিক রহমত ফরমাও, রহমত নাযিল, যতদিন হায়াত আছে ইয়াদ করার তৌফিক। যারা এই ছায়া এখনো দুনিয়াতে রাখছো, বাচ্চাইতে যেন গনিমত মনে করি লোক দোয়া লইবার চেষ্টা করে, খিদমত করার চেষ্টা করে, এই তৌফিকটুকু তুমি দিও। ইনো আমি গল্প লেখক, অনেক ট্র্যাজেডিপূর্ণ গল্প আমার লেখা আছে এবং অন্তরে অন্তঃস্থলে বিশেষ করে রোহিঙ্গাদের সম্পর্কে লেখলে 100 গল্প লিখতাম পারবো। এত দুঃখপূর্ণ স্মৃতি হল আমার দিল আছে, কিন্তু আমার সময় নাই। এক স্মৃতি হইল 7 বছর বয়স কালীগঞ্জের ওদিকে ফ্লাড হয়েছে, পানি আর এই পরিমাণ নৌকা ডুবে গেছে। আমার ওয়ালিদ সাহেবে 70 হাত দূর যে ছোট বাচ্চা তিনজন আছেন, গিয়া নাও বাইছে, তাই ওলা দরিয়া পথ বাঁচি গেলাম। আর একটা হইল গিলা চড়ার থাকি নৌকায় সাপ তুলা রওনা হয়েছেন, আখালুকি আবার হইয়া বর্ণি তাইতা এটা মানুষ নাই এখন।
ই পরিমাণ তুফান আইছে, কোনো কিছু নাওয়ার মাল গাছে 6-7টা ডুবি গেছে। আমরা ইজল গাছের তলে অন ইয়ে করছি, কেরামত দেখলাম যে পানি ভিতরে দিয়ে আমাইও গেছে। এর মাঝে কাজী আজমান আলী সাহেব আসলা, আল্লাহ আমারে বাঁচাইলা। বাঁচানির বাদে তো আইলাম, দূরই থাকি দেখি বর্ণির ইবাজুর যে আওর সারা খালি লেন্টনে পড়া। এই সময় তো আর ইয়ে আসিল না, খালি লেন্টন লইয়া মানুষ পানির মাঝে, অত পানির মাঝে পর্যন্ত অত পানি কিতে হইছে বলে আমরা সাবন নৌকা ডুবে গেছে, ই মায়া গেছে কি। মানুষ যখন দেওয়ান হইয়া কান্দিলা, যখন দেখছই একজনের জায়গাত গরু শুনিয়ে একটা মানে নিয়েছে, এটা মানুষ এখন নাই মনে করে। এই যে মহব্বত আমার পীর মুর্শিদের লগে এই গ্রামের এই এলাকার আজকের নাই, বহু আগর তাই নৌকায় সফর করিয়া আখালুকি পার হইয়া আইতা। এখনো পর্যন্ত বাল্য স্মৃতির মাঝে অনেক স্মৃতি আছে, এর মাঝে ও একটাও যে অনেক জায়গাতে গপ করছি যে আমরা গিলা চলতে খিলা রওনা হইলাম, নৌকা ডুবে যেতে আসিল আল্লাহ আমরা। আর ইনো আইয়া দেখি খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, যে শত শত মানুষ লেন্টন লইয়া পানির মধ্যে লামি গেছে নাকি আমরা সাহ আইনা গরু শূন্য করছে। আল্লাহ এই জায়গারে খালিস মহব্বত আকায়েদ দিয়া আবাদ রাখুকা, আপনারা খেদমতরে কবুল ফরমুকা। যারা গেছেন কি তারা লাগে দোয়া করতা।
اللهم يا حلال المشكلات، يا حلال المشكلات، يا حلال المشكلات.
আল্লাহ অনেক মুমিনের সামনে মুশকিল আছে, আসান করে দিলা হুজুর পাক।
اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض.
আল্লাহ অনেক বেমার আছে, মানুষের আকল হায়রান হয়ে গেছে, তনের বেমার, মনের বেমার, আওলাদের আমরা যতটুকু সেহত দিছ লাখ শুকর তোমার। অনেকের বিবি বাচ্চা বেমার আছেন, মাই বাবা, আল্লাহ তামাম বিমারি রে এই মহফিলের দোয়ার কারণে শিফা এনায়েত করিল।
اللهم يا قاضي الحاجات، يا قاضي الحاجات، يا قاضي الحاجات.
আল্লাহ, যার মনে যে আশা তোমার হস্তে বানাইয়া পুরা করে দিলাম, আসান করো। যতদিন হায়াত আছে যে কাম করলে তুমি খুশি হইবে, এই কাম করার তৌফিক এনায়েত করো।
اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم آمين، آمين، آمين. الجنة ونعيمها سعد لمن يصلي ويسلم ويبارك عليه. اللهم إنا نتوسل إليك بنبيك المختار وآله الأطهار وأصحابه الأخيار، كفر عنا الذنوب والأوزار. اللهم آمن خوفنا.
ইয়া রব, রহমতে আলম সাল্লামর উসিলায় কোনো মুমিন রে কোনো জিন ইনসানের ভয়ের মধ্যে ফলাইও না ইয়া আল্লাহ। ওয়ানিস ওয়াহশাতানা, অনেক মন শূন্য গেছে, আশার দীপ হৃদয়ে জ্বালিয়ে দাও। या रब हम फ़कीरों को फिर मदीने बुला, तवाफ़ खाना काबा नसीब करना, यतीमों की दुआ को कबूल करना, मज़लूमों की दुआ को कबूल करना। ولما تم من حمله على الراضية 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى، رأت أمه ليلة مولوده آسية مريم بنسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله
صلى الله يا نبي يا رب العالمين. भेजे रब मेरे दुरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने गुलाम। अल्लाहुम्मा आमीन। الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين. ইয়া রব, তামাম খতমর সওয়াব রহমতে আলম সালামর রূহ মুবারকর হাদিয়া কবুল ফরমাইলা আল্লাহ। অন্ধকারে জীবন প্রায় শেষ হইয়া গেল, পাক মদিনার দুয়ার খুলিয়া দাও আল্লাহ। সৈয়দ আলম সালামর ওসিলা লইয়া আমরা ফরিয়াদ করি, যে যে গাটোয়া ঠইল পার করো, পার করো। যত মুমিন মুমিনাত দুনিয়া ছাড়িয়া গেছেন কি তামাম রুহের উপরে কবুল ফরমাও। খাস করি আমরা জরার মাই বাবা আজকে কবর গেছেন, তন তন রুহের উপরে কবুল ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যতদিন হায়াত আছে তোমার দরবারও মা বাবার লাগে খান্দাকাটি করার তৌফিক দিও, ইয়াদ করার তৌফিক দিও। ইয়া রব, অনেকের মা বাবার ছায়া দুনিয়াতে রাখিস, হায়াত দেও, সেহত দেও। ইয়া শাফিয়াল আমরাজ, আয় আল্লাহ, বিমারি আপনার শিফা এনায়েত ফরমাও, করজদার আপনার করজ আদায় করার তৌফিক দেও, তোমার বন্দা আপনার হালাল রুজির দুয়ার খুলিয়ে দাও। ইয়া আল্লাহ, যার সামনে যে মুশকিল সফর আছে আসান করে দাও, যেন খুশির সাথে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। আমরা সব বেকস শান্তির সাথে পাক মদিনার সফর করাই, তওয়াফে খানায় কাবা নসিব হই। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আয় আল্লাহ, দুনিয়া তো যেন আওলাদ দেখিয়া নয়ন জোড়ায়, হাসরের দিনও যেন আমরা রেখে
আমরা যেন আমার মাই বাবা আওলাদ লইয়া গিয়া হাউজে কৌসর পুষতাম। এই মুহূর্তে যার দিল যে সদমা, ও মৌলা হুজুর পাক সালামের উসিলায় মোচন করে দাও, তামাম সদকাত কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়ার এই গ্রামে আসা যাওয়া শৈশব থেকে কত স্মৃতি, অনেক ইয়াত্রা পর তামাম মধ্যে গান রে মাফ করে দেওয়া করে যারা রে জিন্দা রাখছো হায়াত এনায়েত ফরমাও, সেহত তন্দুরুস্তি এনায়েত ফরমাও। আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা তোমার উম্মত রে মাফ করে দেব। রব্বে করিম, একদিন এই চেনা জানা পৃথিবী ছেড়ে দিতে হবে, আমরা এদেশে আর কোনোদিন আসব না। সেই দিন কলমার সাথে নসিব করিও, শয়তান আর দুঃখ থেকে বাঁচাইও, তোমার হাবিবের দিদার নসিব করিও। রব্বে করিম ইয়া মুজিব দাওয়াত, আল্লাহ এতিমদের দোয়া কবুল করো। সেই মহাসিন্ধুর কিনারে লাখো মানুষের নয়ন জল ঝরতেছে, তাদের পাশে দাঁড়াবার তৌফিক এনায়েত ফরমাও, খিদমত করার তৌফিক এনায়েত ফরমাও। বিভিন্ন এই জন্মভূমির বুকে অশ্রু ভেজা এই জন্মভূমি, বিভিন্ন মানুষের খিদমত করার তৌফিক। আমার পীর মুর্শিদের খিদমতের জারি রেখে, খাস করে কোরআনে পাকের খিদমত আল্লাহ জারি রেখে, আল্লাহ এই জায়গারে আপ তোমার নাম দিয়ে আবাদ রেখে, ও মওলা তোমার হাবিবর মায়ার খুশবু পয়দা হয়ে রেখে, तमाम कोशिश कबूल फरमा। উফউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। সাল্লাল্লাহু ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আযিম শান আহলে বাইত হাবিবিকা সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আমিন। কোন আমার লগে খালি জিরা পানি মিশ্রি কোথা আছে, সে যদি নিতা চাইন খার জিম্মা দেও, জিম্মাদার কে? আচ্ছা, কোন ফুয়ারে বুয়াই দেব। ও বাচ্চাটার নাম ঘোষণা করো, বাপর নাম, ও বাচ্চার নাম ঘোষণা করো, একজনে খোকা বালা করে সাফ করে।
তো
মাফ করুক আজকে। এটা খেয়ে রাখো।
ও অন ফুরাইয়া নিবা, ফুরাইয়া নিবা।
এমনি মাইকটা দেও। খেল খেল পড়া হয় না। আমি এক জায়গার মাঝে পানি খালি জিরা মিশ্রি দিয়া গেছি, দেন গেছে এই মানুষ ঠিক হয়ে গেছে, সকলের দিবা।